মস্তদে বসেছিল, ঠিক কিনা বলে? কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকার ক্ষমতা বসার পরে বাংলাদেশের ধর্ষণকারীরা আবার তাদের চেয়ারগুলো মজবুত করে ফেলেছে। আমরা বলে দিতে চাই, এই ফ্যাসিবাদের আমলে যেমন আমার বোনরা নিরাপদ ছিল না, এখনো নিরাপদ নাই। আমরা বলে দিতে চাই, এই প্রশাসন যদি আমার বোনের ইজ্জতের নিরাপত্তা দিতে না পারে, এই প্রশাসনকে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রশাসন আমাদের দরকার নাই। আমি বলে দিতে চাই, ধর্ষণকারী হলো মানবতার শত্রু। ধর্ষণকারীর কোনো রাজনৈতিক পরিচয় নাই, ধর্ষণকারীর কোনো ধর্মীয় পরিচয় নাই। ধর্ষণকারী এই বাংলাদেশে তাদের একটি ব্যবস্থা করতে হবে, এদের শুধু মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো উপায় নাই।
অথচ মিডিয়ায় আমরা সাতজনের প্রকাশিত নাম পেয়েছি। কেন মিডিয়া কি শুধু অন্যান্য দলের চামচাগিরি করে? আমি এটা বুঝতে পারি না। আজকে একটা সমাবেশ হলে মিডিয়া সেখানে চলে যায় বিভিন্ন রাজনৈতিক ছাত্রদের ক্ষেত্রে। আজকে আমরা স্টুডেন্ট এসেছি, সেই ক্ষেত্রে আমাদের এখানে জনসংখ্যা খুব কম।
ছাত্রদের সঙ্গে শিক্ষক জনতা এক হয়ে যে ফ্যাসিস্ট সরকারের বিদায় দিয়েছে, ঠিক একইভাবে এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। ছাত্রছাত্রীদের সঙ্গে একমত পোষণ করে আমি বলতে চাই, আমার সন্তানের নিরাপত্তা, আমার ছাত্রীর নিরাপত্তা নির্বিঘ্নে সে যাতে চলাফেরা করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করার দায়িত্ব এই প্রশাসনের। তারা যদি নিশ্চিত না করে, আরেকটি আন্দোলনের মুখোমুখি হবে।
এখানে চার বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু আমাদের বর্তমান বাংলাদেশের যে উদ্ধত পরিবেশ পরিস্থিতি, যেখানে চার বছরের শিশুকে ধর্ষণ করা হয়। সংগ্রামী শিক্ষার্থী বন্ধুরা আমার, আপনি আয়ামে জাহিলিয়াতে এমন একটা ঘটনা দেখাইতে পারবেন না যেখানে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে, কিন্তু বর্তমান বাংলাদেশে পরিস্থিতিতে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। জুলাই আগস্ট পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্র সমাজ এমন বাংলাদেশ প্রত্যাশা করে নাই। আমরা প্রত্যাশা করেছিলাম এমন বাংলাদেশ যেখানে আমার বোন বাসা থেকে বের হবে, আবার নিরাপদে তার গন্তব্য বাসায় ফিরে যাবে। কিন্তু ফ্যাসিবাদ শেখ হাসিনা যেমন এদেশের সম্পদে ধর্ষণদের লীলা খেলায় মেতে উঠেছিল, ছাত্র সমাজ ধর্ষণ করে সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করত, ঠিকই আজ আমার বোনরা বাসের মধ্যে বিভিন্ন জায়গায় ধর্ষিত হচ্ছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনি যদি আপনার যে নীরব ভূমিকা, আমরা ছাত্র সমাজ এটা প্রত্যাশা করি না। আমরা চাই এদেশের প্রশাসন সাহসী সন্তান বীরের মতো আর বাংলাদেশের যে প্রান্তেই ধর্ষকরা এমন পরিস্থিতি তৈরি করবে। প্রশাসনকে আহ্বান করছি, ছাত্র সমাজ আপনাদের পাশে ছিল, থাকবে।